Welcome to our study 0.2-তে সবাইকে স্বাগত। আজকে দেখো আমি kormosomosthan paper নিয়ে একটু তোমাদের সামনে ডিসকাস করব। দেখো কি বলা হয়েছে এখানে, তারিখটা দেখে নাও, 7 ফেব্রুয়ারি, ঠিক আছে, 2026। স্টেট ব্যাংকে 2050 অফিসার নিয়োগ হচ্ছে। ওকে, এখানে দেখো কেন্দ্রীয় সরকারি সংস্থা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তো তোমার 2050 ছেলে মেয়ে নিচ্ছে, ঠিক আছে। সো যারা ফর্ম ফিল আপ করতে চাইছো করে নিও। দেখো এখানে কি আছে, স্কুল সার্ভিস গ্রুপ ডির তোমার 1 থেকে 8 মার্চ তোমাদের এক্সাম হতে চলেছে। ডাক বিভাগে 30,000 গ্রামীণ ডাক সেবক নিচ্ছে, তোমরা ওটা ফর্ম ফিল আপ করতে পারো। অস্ত্র তৈরি কারখানায় 3980টি অ্যাপ্রেন্টিস তোমাদের নিয়োগ করছে, ঠিক আছে। এছাড়া এটা তোমার নিয়োগ করতে পারো বিএসএনএল 180টি এন্ট্রি ট্রেনিং, এবং রেলে 22,000 গ্রুপ ডি ফর্ম ফিল up চলছে, ঠিক আছে। যারা করবে অবশ্যই করে নিও। তারপর দেখো প্রাইমারিতে ইন্টারভিউ 9 থেকে 13ই ফেব্রুয়ারি, ওকে। তারপর এখানে দেখো যে 5222টি হিউম্যান রিসোর্স এক্সিকিউটিভ কলকাতার 22টি কোম্পানিতে নেওয়া হচ্ছে, তোমরা এটা ফলো করতে পারো। জেলায় স্বাস্থ্য দপ্তরে 814টি কর্মসংস্থা তোমার স্বাস্থ্যকর্মী নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। যদি তোমরা ডিটেলসে জানতে চাও আমাকে একটু কমেন্টে জানিও, আমি তোমাদেরকে ডিটেলসে বলে দেবো। WBCS group B, group A R B গ্রুপের ফল প্রকাশ হয়েছে। এই বছরে স্কিল সেক্টরে 1.5 লাখ চাকরি তোমাদেরকে নেওয়া হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এবছরে স্কিল সেক্টরে 1.5 লাখ চাকরি, ওকে। চলো তারপরে যাই আমরা। এখানে কি আছে দেখো যে WBCS A group B A B A গ্রুপে তোমাদের যারা জব পেয়ে চাকরি পেয়েছে তাদের জন্য কিছু বলা হয়েছে। 56,700 এআই দক্ষ কর্মীর প্রয়োজন, সাধারণ ডিগ্রির দিন শেষ, ভবিষ্যৎ গড়তে ভরসা এখন স্কিল বেস শিক্ষা, ঠিক আছে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে তোমাদের 2050টা অফিসার, যেটা বললাম আগে। তারপরে এখানে দেখো NCSM 16 বছর পূর্তি, তোমাদের কোয়েশ্চেন, তোমরা কোয়েশ্চেনগুলো করতে পারো। এবছরে স্কিল সেক্টরে 1.5 লাখ চাকরি, কী কী চাকরিগুলো সেগুলো দেখে নিতে পারো। যদি না বুঝতে পারো আমাকে একবার কমেন্টে জানিও যে স্যার আমি বুঝতে পারছি না, আমি কমেন্টে সব চাকরিগুলো নাম দিয়ে দেবো।
দেখো এখানে কি আছে, কেন্দ্রীয় রাজ্য কেন্দ্রীয় সরকার যেসব পদে এখন দরখাস্ত করতে পারবেন, যেমন পিএসসির মাধ্যমে ক্লার্ক মাধ্যমিক পাশে ফর্ম ফিল আপ হবে, পিএসসি মিসলেনিয়াস সার্ভিস পরীক্ষার officer graduate form fill up হবে, পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের শিক্ষক নিয়োগ হবে, প্রতিরক্ষা কারখানা অ্যাপ্রেন্টিস এটাও হবে ফেব্রুয়ারিতে। তারপর ইন্ডিয়ান নেভি অফিসার, নেভিতে অফিসার নিয়োগ হবে, সেনাবাহিনীতে অফিসার নিয়োগ হবে, রেলে গ্রুপ ডি অলরেডি নিয়োগ চলছে, সুপ্রিম কোর্টে ক্লার্ক নিয়োগ হবে, ঠিক আছে। বিএসআইএস টেকনিক্যাল দরকার নেই তোমাদের জন্য না। এবার যেসব পরীক্ষাগুলো হবে, ডাব্লিউবিসিএস প্রিলি পরীক্ষা মার্চ এপ্রিলের মধ্যে হবে। তারপরে ইউপিএসসি সিভিল সার্ভিস তোমার 8ই ফেব্রুয়ারি। তারপরে দেখো স্কুল গ্রুপ সি পরীক্ষা 1 মার্চ 2026, স্কুল গ্রুপ ডি 8ই মার্চ পরীক্ষা। তারপরে তোমাদের সিএপিএফএস কনস্টেবল জিডি 23শে ফেব্রুয়ারি থেকে এক্সাম। তারপরে তোমাদের দেখো এসএসসি মাল্টিটাস্কিং স্টাফ 8ই ফেব্রুয়ারি, রিজার্ভ ব্যাঙ্ক অ্যাপ্রেন্টিস এটা 28 ফেব্রুয়ারি 1 মার্চ, শিলিগুড়িতে উত্তর দিনাজপুর প্রাইমারি ইন্টারভিউ। এইগুলোই সব কিছু বলে দিলাম। কলেজ সার্ভিস, প্রাইমারি চাকরি, পুলিশের চাকরি, ইন্টারভিউ সম্পর্কে একটু ডিটেলসে দেওয়া আছে। ওকে, এগুলো হচ্ছে সব কোয়েশ্চেন। তোমরা যদি কোয়েশ্চেন দরকার হয় আমাকে জানিও, আমি তোমাদেরকে দিয়ে দেবো। ওকে, তো আজকে ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you, all the best.